কংগ্রেসের পর এবার তৃণমূল। পহেলগাঁও কাণ্ড নিয়ে সংসদে বিশেষ সেশনের দাবি, প্রধানমন্ত্রীকে চিঠি তৃণমূল সংসদীয় দলের। কংগ্রেসের পর এবার তৃণমূল পহেলগাঁও কাণ্ড নিয়ে সংসদে বিশেষ সেশনের দাবি করেছেন তারা, প্রধানমন্ত্রীকে চিঠি তৃণমূল সংসদীয় দলের।
তারা আজকে কোথায়? যারা হত্যা করলো আজ অব্দি কিন্তু তাদেরকে ধরা হয়নি এবং প্রশ্নের কিন্তু আমরা উত্তরও পাচ্ছি না যে তারা কোথায় আছে। সুতরাং তিনি দাবি করছেন যে আমাদের একটা বিশেষ অধিবেশন, সংসদীয় বিশেষ অধিবেশন ডাকা উচিত, যাতে করে দেশের মানুষের জানার অধিকার আছে সংসদ ভবনের মধ্যে দিয়ে যে সাংসদরা রয়েছেন তারা যেরকম শুনতে পারবেন, আবার তাদের মতামত জানাতেও পারবেন। এইটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়, বিগত দিনেও হয়েছে। এই দাবিটা আমরা আলাদা করে আজকে সেন্ট্রাল হলে সংসদ ভবনের ভিতরে বসে একটা সংসদীয় দল সিদ্ধান্ত নিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটা চিঠি পাঠানো হয়েছে। আমরা ওনাকে অনুরোধ করেছি যে উনি একটা বিশেষ অধিবেশন ডাকুন।
That when it comes to the sovereignty and integrity of India and attacks on India from Pakistan-based terrorists, we stand firmly and solidly with the government of India. We have cooperated with the government of India in participating in the foreign delegations that have, in the delegations of M Ps that have gone abroad to speak to uh, foreign countries about the manner in which Pakistan-based terrorists are attacking India. We stand fully in cooperation with the government when it comes to tackling this menace of Pakistan-based terrorism. However, while we stand firmly in the national interest, there is also such a thing as democratic accountability. We therefore feel that a special session of Parliament is necessary so that citizens of India can hear what the government has to say.